গত ৫ই ডিসেম্বর থেকে ৮ই ডিসেম্বর পর্যন্ত চন্দনপুকুর এনসিএসসি ক্লাব প্রসঙ্গে একটি খাদ্য মেলার আয়োজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে আহারে বাহারে খাদ্য মেলা। উক্ত খাদ্য মেলার প্রধান উদ্যোক্তা ৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় জয়দীপ দাস। উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন ব্যারাকপুরের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর লোকসভা সাংসদ মাননীয় পার্থ ভৌমিক, এছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই খাদ্য মেলার হরেক রকম আহারের স্টল বসানো হয়েছে ও প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। এই খাদ্য মেলার এমন এক সন্ধ্যার উপস্থিত হয়েছিলেন সর্বনামধন্য বাউল সঙ্গীত শিল্পী মাননীয় কার্তিক দাস বাউল। আমরা খাদ্য মেলার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কার্তিক দাসের বাউল কিছু গান ও মঞ্চ উপস্থাপনা আপনাদের সামনে রাখছি। আমরা দেখাবো সেই চিত্র।
ও তুই বেছে বেছে করলি জামা, কালো ল্যাংটা ল্যাংটা মেনকা মাথায় দে তো ও তুই বেছে বেছে করলি জামা, কালো ল্যাংটা মেনকা তোকে একেবারে মনাইছে নাই রে। তুই লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ে আর বাদল পাবি। তুই লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ে আর বাদল পাবি। তাকে দুঃখে মনাইছে নাই রে, তোকে একেবারে মনাইছে নাই রে। লাল পাহাড়ের দেশে পালে তুলে দে মাঝি হেলা করিস না, খুলে দে নৌকা মাঝি যাব, খুলে দে নৌকা মাঝি যাব মদিনা, খুলে দে নৌকা মাঝি যাব মদিনা। তুমি আর মুখটা ধরে।
দুনিয়ার নবী এলো
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.